বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো ওয়েসিস স্কলারশিপে পেমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে। বন্ধুরা, আমি বলেছিলাম যে তোমাদের যে টাকা পেয়ে যাবে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে, এবং কারা এই মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা পেয়েছো এবং কোন জেলা থেকে টাকা পেয়েছো সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাবে। যারা মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা পেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা এখনও পর্যন্ত টাকা পাওনি তারা অবশ্যই তোমার জেলার নামটি কমেন্ট করে জানাবে। তুমি যদি টাকা এখনও চণ্ডী ওয়েসিস স্কলারশিপে একটাও নেওয়া পেয়ে থাকো তাহলে তুমি কমেন্টেও জানাবে, আর যদি পাও তাহলেও কমেন্টে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেবো ওয়েসিস স্কলারশিপ সংক্রান্ত, কবে তোমাদের টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলায় বর্তমানে টাকা দেওয়া হচ্ছে সেই বিষয়টা নিয়েও কথা বলবো। কাজে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ওয়েসিস স্কলারশিপ ভিডিও প্রতিনিয়ত আপডেটগুলো যে আসে সেগুলো তোমার সামনে শেয়ার করি পাওয়ার জন্য, ঠিক আছে? চলো তো বন্ধুরা, ওয়েসিস স্কলারশিপে তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে কিন্তু কিন্তু মেনশন তোমার মেনশনে স্ট্যাটাসে কিন্তু মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট চল্লিশ পার্সেন্ট টাকা কিন্তু পেয়ে গেছে, এবং যদি চল যারা এখনও চল্লিশ পার্সেন্ট টাকা পায়নি তারা কিন্তু এই মার্চ মাসের মধ্যে কিন্তু পেয়ে যাবে। যারা ম্যাক্স চল্লিশ পার্সেন্ট টাকা পায়নি তারা কিন্তু এই মার্চ মাসের মধ্যে পেয়ে যাবে। তারপরে আসছি বন্ধুরা, তোমরা যারা ষাট পার্সেন্ট টাকা এখনও পাওনি বা চল্লিশ পার্সেন্ট টাকা অনেকেই দিন আগে কিন্তু পেয়ে গেছো কিন্তু ষাট পার্সেন্ট টাকাটা পাওনি, তাহলে তোমাদেরকে ক্ষেত্রে কী করণীয়? তো তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের স্ট্যাটাস, তোমাদের স্টুডেন্টস আছে, অনেক স্টুডেন্ট আছে ষাট পার্সেন্ট টাকা এখনও পায়নি, তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু ম্যাক্সিমাম মানে তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু পায়নি, তাই তোমরা বলো তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, তোমরা টাকা পেয়ে যাবে। টাকা দেওয়ার প্রসেসটা কিন্তু সেটা কিন্তু তোমাদেরকে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু কমপ্লিট করে দেবে। মানে তোমরা বুঝতে পারছো মার্চ মাসের যে পনেরো থেকে কুড়ি দিন সময় নেবে তার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা না টাকা পেয়েছে তাদেরকে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এই মধ্যে কিন্তু তারা কমপ্লিট করে দেবে। এই আপডেটটি উঠে এসেছে এবং ষাট পার্সেন্ট টাকা তোমাদের এপ্রিল এই এপ্রিল মা এপ্রিল মাসের প্রথমেই পেয়ে যাবে, ঠিক আছে? মানে দশ দশ পনেরো থেকে কুড়ি দিন নিচ্ছে, মানে এপ্রিল মাসের দু একদিনে যাচ্ছে, এই দিনের মধ্যে কিন্তু সমস্ত টাকা যেটা বাকি আছে সমস্ত টাকাটা তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে?
তো বন্ধুরা, এবারে আসছি যে বর্তমানে এবারে কোন কোন জেলায় টাকা দেওয়ার প্রসেস চলছে। তো তোমরাকে বলে রাখি, বর্তমানে যে যে জেলাগুলো টাকা দেওয়ার প্রসেস চলছে সেগুলো হচ্ছে কোচবিহার, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া, হাওড়া এবং কলকাতা, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা। এই জেলাগুলোতে কিন্তু টাকা দেওয়ার প্রসেস অলরেডি কিন্তু চলছে। যে যে জেলাগুলো বললাম, ঠিক আছে, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি দিচ্ছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে। এবং তুমি কোন জেলার থেকে ভিডিও দেখেছো এবং কোন জেলার থেকে তুমি একবারও টাকাটা পেয়েছো সেই সেটা তুমি কমেন্টে জানাও, তাহলে কিন্তু অনেকেরই সুবিধা হবে যে কোন জেলাতে টাকাটা দেওয়া হচ্ছে বা কোন জেলার থেকে টাকাটা এখন ফান্ড অ্যাভেলেবেল আছে সেটা তোমরা বুঝতে পারবে অলরেডি। তাই তোমরা বলো, তোমরা অতি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে যে তুমি কোন জেলার থেকে দিয়েছে বা কবে টাকা পেয়েছো, ঠিক আছে।